আপনি জানেন, পশ্চিমা দেশে এমনকি মুসলিম দেশগুলোতেও নাস্তিকতার হার বেড়ে চলেছে। কেন এমনটা হচ্ছে বলে আপনার ধারণা? এর সাথে লড়াই করার সবচেয়ে কার্যকরী পথ কি আপনার মতে?
সৎভাবে বলতে গেলে আমার মতে অনেকগুলো কারণ রয়েছে, তবে আমি শুধু একটা কারণ নিয়ে কথা বলবো। এই ধরনের সৌন্দর্য এবং ক্ষমতা তুলে ধরার কাজটা আমরা ঠিকঠাক করতে পারিনি, এবং আমাদের ধর্মে আমরা এমন সব জিনিসকে অগ্রাধিকার দিয়েছি যেগুলো সত্যিকার অর্থে আমাদের ধর্মে প্রাধান্যের বিষয় নয়। এবং সত্যি বলতে যদি বেশিরভাগ সময় আমরা আমাদের ধর্ম নিয়ে বোকার মতন কথা বলতে থাকি, আর নিজেকে যদি আমি একজন নাস্তিকের জায়গায় দাঁড় করাই, এক বাচ্চা ১৬ বছর বয়সের এক তরুণের জায়গায়, এবং সে ভয়ানক হাস্যকর কিছু কথা শুনছে এবং তার যৌক্তিক প্রশ্নগুলোর বিপরীতে কোনো যৌক্তিক উত্তর সে শুনতে পাচ্ছে না, এর ফলে সে এই ধর্ম থেকে দূরে সরে যাচ্ছে। আমরা কি সত্যি তাকে দোষ দিতে পারি? আমি তো পারবো না। তো জানেন তো, আপনার প্রচেষ্টা, আরও অনেকের প্রচেষ্টা, আলহামদুলিল্লাহ, যারা এর বিরুদ্ধে লড়ছেন, আমাদের দায়ীকে বুঝতে হবে। আমরা এখানে সবাইকে সবকিছুকে রক্ষা করতে আসিনি, আমরা সত্যকে রক্ষা করতে এসেছি, যার মানে দাঁড়ায় অন্য যে কোনো সময়ের চাইতে কঠোরভাবে আমাকে বিশ্বাসের সত্যটা খুঁজে বের করতে হবে। প্রত্যেক দায়ীকে সবার আগে এই বিশ্বাসের ছাত্র হয়ে যেতে হবে, যাতে তাদের বলা প্রত্যেকটি বিষয় জ্ঞানের সাথে সম্পর্কিত থাকে। যদি তারা না জেনে থাকেন, তারা যেন সহজভাবেই বলেন আমি জানি না। কারণ যখন আপনি জ্ঞান ছাড়া কথা বলবেন, আপনার মনে হবে ধর্মকে রক্ষা করছেন, আপনি পরিস্থিতি আরও খারাপ করছেন, আপনি কুতর্কে জড়াচ্ছেন, আপনি দুর্বল যুক্তি দিচ্ছেন, মিথ্যা দলিল দাখিল করছেন, যেটা আবার খণ্ডন করা হচ্ছে। সত্যিকার অর্থে আপনি খণ্ডিত হচ্ছেন, ইসলাম নয়। কিন্তু নাস্তিকের জন্য ইসলামের বিভাজন করছে, এবং দোষটা আপনার, কারণ যুক্তি প্রদর্শনের কাজটা আপনি ঠিকঠাক করতে পারেননি, রাইট? তাই প্রতিটি ছোট ছোট ঘটনা ধরে আমাদের জানতে হবে। মুখ খোলার আগেই আমাদের সত্যিকারভাবে জানতে হবে কি বিষয়ে কথা বলছি, এবং মিথ্যা আত্মবিশ্বাস থাকলে চলবে না। প্রত্যেকটা বিষয় গবেষক হয়ে যান। ইসলামকে সুন্দরভাবে, গভীরভাবে, বুদ্ধিমত্তার সাথে উপস্থাপন করুন। আপনি যদি সহজ ভাষাও ব্যবহার করে থাকেন, সেই সহজ ভাষার পেছনে পাহাড় সমান জটিল গবেষণা আপনার থাকতে হবে। নাস্তিকতার উত্থান আমার কাছে নিজেদের কাজটা ঠিকঠাক করতে না পারার সবচেয়ে বড় প্রমাণ। এটাই, নাস্তিকতা আকর্ষণীয় কিছু না।